এটা সেই জাতি যে জাতিকে মহান রব্বুল আলামিন দৈহিক উচ্চতা, সুঠাম দেহ, শক্তি, ক্ষমতা এবং সম্পদের প্রাচুর্য দান করেছিলেন। কিন্তু এই জাতি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় না করে নিজেদের শক্তি ও প্রাচুর্যের কারণে গর্ববোধ করত এবং অহংকার করে বলতো, কে আছে যে আমাদেরকে হার মানায়? তারা নিজেদেরকে অনেক শক্তিশালী মনে করত। এটাই সেই অহংকারী আদ জাতি। এই অহংকারী আদ জাতির নিকট মহান আল্লাহ হযরত হুদ আলাইহিস সালামকে নবী হিসাবে প্রেরণ করেছিলেন। তারা ছিল উচ্চদেহী ও বলবান এবং প্রাসাদ নির্মাণে পারদর্শী। তারা পাহাড় কেটে ঘর বানাতো, টাওয়ার তুলতো আকাশ ছোঁয়া, আর বলতো, আমাদের চেয়ে শক্তিশালী কেউ নেই। ধীরে ধীরে তারা আল্লাহকে ভুলে গেল। তারা মূর্তি পূজা শুরু করলো এবং তারা নিজেদের ক্ষমতাকেই উপাস্য বানিয়ে ফেলল। তাদের অন্তরে অহংকার ও অবাধ্যতা জায়গা নিল। আল্লাহ তাআলা তাদের পথভ্রষ্টতা দেখে তাদের দিক নির্দেশনার জন্য হযরত হুদ আলাইহিস সালামকে নবী হিসাবে প্রেরণ করলেন। হুদ আলাইহিস সালাম তাদেরকে বললেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর উপাসনা করো, তোমাদের তার বাইরে আর কোনো উপাসনা নেই। স্মরণ করিয়ে দিলেন, আল্লাহ তোমাদের সৃষ্টি করেছেন, তোমাদের শক্তি দিয়েছেন, তোমাদের উচিত তার প্রতি কৃতজ্ঞ হওয়া। কিন্তু আদ জাতির নেতারা বলল, হে হুদ, তুমি কি আমাদেরকে ভয় দেখাচ্ছ? আমরা তো শক্তিশালী, আমাদেরকে কে ধ্বংস করতে পারবে? তোমরা যদি আল্লাহর পথে ফিরে আসো, তিনি তোমাদের ফসল ও বৃষ্টি বরকতময় করবেন। কিন্তু এই আদ জাতি আরো অবাধ্য হলো। তারা ভাবল তারা কখনো ধ্বংস হবে না। একদিন আকাশে দেখা দিল কালো মেঘ। তারা আনন্দে বলল, দেখো বৃষ্টি আসছে। কিন্তু তারা জানত না এটি তাদের জন্য রহমত নয়, বরং আযাব। আল্লাহ তাআলা তাদের উপর পাঠালেন প্রবল ঝড়, যা টানা 7 রাত ও 8 দিন চলল। বাতাস এমন জোরে বইছিল যে প্রাসাদ ভেঙে পড়ল, মানুষ আকাশে উড়ে গেল, আর নিচে পড়ে তাদের অবস্থা এমন হলো যে যেন খেজুর গাছের গোড়া ছেঁটে ফেলা হয়েছে। সেই ঝড় তাদের সবকিছু মুছে দিল, প্রাসাদ, সম্পদ, অহংকার কিছুই রইল না।